দুর্গাপুজোর আর হাতে গোনা কটা দিন বাকি, তারপরেই দেবীপক্ষ শুরু। দুর্গাপুজো মানেই পদ্মফুল। দুর্গাপুজোর জন্য পদ্ম তুলে দিতে কঠোর পরিশ্রম করছে চাষিরা। বছরের অন্যান্য সময় পদ্মের চাহিদা তেমন না থাকলেও দুর্গাপুজোর সময় চাহিদা অনেকটাই বেড়ে যায়। তখন রাজ্যে, এই রাজ্যে এবং অন্যান্য রাজ্যে পদ্মের চাহিদা যোগান দিতে দুষ্প্রাপ্য হয়ে পড়ে। রেলের জলাশয়ে আবার কেউ নিচু জমিতে পদ্ম চাষ করছে। Dhaniakhali হল্ট, শিবাইচণ্ডী, হাজিগড়, গুড়াপ সহ রেলের খাদে লিজ নিয়ে পদ্ম চাষ করছে। অন্যবারের তুলনায় এবারে পদ্ম চাষের মাত্রা অনেকটাই বেশি। আগের তুলনায় পদ্ম চাষের খরচটাও অনেকটা বেড়েছে। টানা বৃষ্টির জেরে পদ্ম চাষের ক্ষতি হচ্ছে, নষ্ট হচ্ছে পদ্মের কুঁড়ি ও পাতা। তবে পদ্ম ফুলের চাহিদা দুর্গাপুজো থেকে জগদ্ধাত্রী পুজো পর্যন্তই হয়ে থাকে।